বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। অতিবৃষ্টির কারণে সিলেটের অনেকই রাস্তা কিন্তু বেহাল অবস্থা। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং দৃষ্টি আকর্ষণ করছি সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় সহ সকল কর্মকর্তাবৃন্দদের। তালতলা পয়েন্ট থেকে বন্দরবাজার পয়েন্টে রাস্তা কিন্তু কোর্ট পয়েন্টে সরি কোর্ট পয়েন্ট পর্যন্ত, সুরমা পয়েন্ট পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ধুলা। এছাড়া রাস্তা কিন্তু প্রতি রাস্তা গর্ত আছে, ভেঙে গেছে রাস্তাগুলোতে, যান চলাচলের কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। আপনারা জানেন এই তালতলা রোড কিন্তু পানির নিচে ছিল বন্যার কারণে। এই রাস্তা কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করছি এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। প্রতিটি রাস্তা কিন্তু এরকম হয়েছে। রাস্তার তুললাম দেখতে পাচ্ছেন, আমরা দৃষ্টি আকর্ষণ করছি সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তাদেরকে। আমরা আশা করব অতি তাড়াতাড়ি যেন এই রাস্তাটা মেরামত করা হয়। বিশেষ করে তালতলা পয়েন্টটা পয়েন্টটার অবস্থা কিন্তু খুব খারাপ রাস্তার। যানবাহন এবং যারা যাত্রী আছেন তাদেরকে তাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। পথচারীরা বলছেন যে রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি জরুরিভাবে যদি রাস্তাটা মেরামত করেন তাহলে পথচারী বা যানবাহনের খুব উপকারও আসবে। তো দেখতে পাচ্ছেন যানবাহন কীভাবে চলাচল করছে। তালতলা পয়েন্ট থেকে শুরু করে সুরমা পয়েন্ট, যে কিং ব্রিজের পয়েন্ট যেটা বলা হয়, এই পয়েন্ট পয়েন্ট সমস্ত রাস্তা কিন্তু ভাঙা।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ধুলো বালি উঠতেছে। আমরা আরও এরকম ভাঙ্গা রাস্তা আছে, সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যাব জিতু মিয়া পয়েন্ট হতে লামাবাজার পয়েন্টের যে রাস্তা অবস্থা, ভিআইপি রোড, তা দেখানোর জন্য আমরা চলে যাচ্ছি সেখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আপনাদেরকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি জিতু মিয়ার পয়েন্ট থেকে লামাবাজার পয়েন্টের পর্যন্ত যে ভিআইপি রোড, এই রোডের বেহাল দশা আপনারা দেখুন। প্রতিটি রাস্তা ভাঙা গর্ত হয়েছে। আমরা সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় সহ যত কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা, আচ্ছা ভাই, আপনি এই রোডে চলাচল চলাচল করেন?
জি।
কিতা অবস্থা রাস্তার?
রাস্তার বেহাল অবস্থা, খারাপ। পানি পায় না, তালতলা লাগাইয়া সব দিকে লাগাইয়া।
অবস্থা খারাপ।
রাস্তা গাড়ি ঘোড়া দেখাইয়া ভাঙ্গি চুরি যায় সব কিছু। মানুষ মানুষের কমরে উঠে বেদনা করে। তালতলা, এবারে পাইলে আপনার মিঠাইয়াঙ্গার, মিঠাইয়াঙ্গার মোটামুটি ভালা আছে, অনেক ভাঙ্গা আছে। আর এই সাইড একবারে বেশি অবস্থা খারাপ। বেশি একবারে ভিআইপি রোড, ভিআইপি রোডে বেশি।
দর্শক, একজন একজন চালক বলছেন এই সাইডের অবস্থা আসলে খারাপ, তো দেখতে পাচ্ছেন। ভিআইপি রোড, ভিআইপি রোড রাস্তা কিন্তু প্রায় রাস্তা কিন্তু ভাঙা। বিশেষ করে গরম দেওয়ান মাজার শরীফের সাথে যে রাস্তাটা, এটার অবস্থা খারাপ। প্রতিটি জায়গায় গর্ত এবং উঁচু নিচু, গাড়িগুলো বাম্পিং করতেছে। বাম্পিং কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমাদের ভিডিওটা শেয়ার করবেন যাতে কর্তৃপক্ষ দৃষ্টিতে আসে।
সাইড থেকে দেখানোর চেষ্টা করছি আমি। আমরা সিলেট সিটি কর্পোরেশন মেয়র মহোদয় সহ যারা কর্তৃপক্ষ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি বারবার রাস্তা ঠিক করার জন্য। সমস্ত রাস্তা ভাঙা, জিতু মিয়ার পয়েন্ট থেকে ধরে, বিশেষ করে জিতু মিয়ার পয়েন্ট থেকে ধরে কুয়ারপাড় পয়েন্টের আগ পর্যন্ত কিন্তু অবস্থা খারাপ রাস্তার। জনসচেতনার জন্য আমাদের এই ভিডিওটা করা, নিউ সিলেটের পক্ষ থেকে জানাচ্ছি, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সত্য ন্যায় পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।